সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শত বছরের ঐতিহ্যবাহী জামগ্রামের জ্যৈষ্ঠ মেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বগুড়া সদর থেকে জামগ্রামের দূরত্ব মাত্র 21 কিলোমিটার। আপনি সিএনজি চড়ে সরাসরি এই জামগ্রাম মেলাতে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 40 টাকা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবারে একদিন ব্যাপী এই মেলাটি হয়ে থাকে। বাংলার প্রতিটি ঋতু যেন এক একটি উৎসব, আর সেই উৎসবের মাঝে জ্যৈষ্ঠ মাসে বসে এক ঐতিহ্যবাহী মেলন মেলা। এই জ্যৈষ্ঠ মেলাতে শুধু কেনাকাটাই নয়, এটি আবেগ, সংস্কৃতির, মানুষের ভালোবাসা গভীর প্রতিচ্ছবি লক্ষ্য করা যায় এই গ্রাম বাংলার মেলাতে। জামগ্রাম ইউনিয়নের সকল ধর্মবর্ণের মানুষেরা এই মেলাটি উদযাপন করে থাকে। বেলা যতই গড়তে থাকে ততই মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এইবার বৃষ্টির কারণে অনেকেই মেলাতে আসতে পারেননি। এই জামগ্রাম মেলার পুরো সৌন্দর্য তুলে ধরা হয়েছে ড্রোন ভিউয়ের মাধ্যমে। পুরো মেলার সৌন্দর্য এই ড্রোন ভিউয়ের মাধ্যমে উপভোগ করা যাক। ধারণা করা হয় জামগ্রাম মেলার বয়স প্রায় 100 থেকে 150 বছরের মতো। এই মেলাতে শুধু কেনাকাটাই নয়, এ এক সাংস্কৃতিক ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মেলাটি হয়ে আসছে। মেলা শুরু হওয়ার আগেই গ্রাম জুড়ে যেন এক নতুন স্পন্দন ছড়িয়ে পড়ে। দোকানিরা দূরদূরান্ত থেকে এসে জমায়েত হন। বিকাল পড়লেই শহর থেকে গ্রামগঞ্জ থেকে ছুটে আসেন লোকজন এই মেলাতে। এই মেলাতেই পাওয়া যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের খেলনার জন্য গ্যাস বেলুন। গ্রামীণ মেলায় নানা রকম খাবারের দোকান দেখা যায়, কিন্তু চটপটি দোকানের আকর্ষণই আলাদা। মেলার চটপটি দোকান এ কথাটি শুনলেই যেন জিভে পানি চলে আসে। হালকা ঝাল, টক মশলার ঘ্রাণে মনটা যেন ভরিয়ে যায়। এই দোকানগুলোতে চটপটির পাশাপাশি পাওয়া যায় ফুচকা। এই জামগ্রাম বাজারের করিতলা চত্বরে বসে আছে এইরকম অসংখ্য ফুলের দোকান এবং ছোট ছোট বাচ্চাদের খেলনা জাতীয় জিনিস এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। সবারই মুখরোচক খাবারের তালিকায় হচ্ছে আচার। আর এই দোকানে বিভিন্ন পদের আচার পাওয়া যাচ্ছে। আমের আচার, চালতার আচার, বড়ই আচার থেকে শুরু করে সব রকমেরই আচার পাওয়া যাচ্ছে এই দোকানে। মেলায় গেলে চোখে পড়ে রং বেরঙের দোকান। সেখানে সাজানো থাকে কৃত্রিম ফুলের মালা, টায়রা, ক্লিপ, এছাড়া ছোট ছোট ফুলের তোড়া।
দোকানের চারপাশে রঙিন কাগজ, কাপড় আর প্লাস্টিকের তৈরি ফুলগুলো যেন দেখে মনটা জুড়িয়ে যায়। মেলায় গেলে চোখে পড়ে বিভিন্ন রকমের প্লাস্টিক খেলনার দোকান, বাঁশি, গাড়ি, পুতুল আর নানা রকমের টকটকে প্লাস্টিকের খেলনা। শিশুদের জন্য এই দোকানটাই যেন পুরো মেলার মূল আকর্ষণ। এছাড়াও এই মেলাতে পাওয়া যাচ্ছে মাটির তৈরি বিভিন্ন রকমের খেলনা জাতীয় জিনিস, হাঁড়ি পাতিল পুতুল থেকে শুরু করে বিভিন্ন রকমের মাটির জিনিস পাওয়া যাচ্ছে এই দোকানগুলোতে। নৌকা। মেলার বিনোদনের আরেকটি আকর্ষণ হচ্ছে নাগরদোলা, চরকি আর এই নৌকা। একসময় গ্রাম বাংলার মেলাগুলোতে চরকি আর নাগরদোলা বেশি দেখা যেত, কিন্তু বর্তমান সময়ে এই নৌকাটাও এখন দেখা যায়। শৈশবকালের সেই স্মৃতির কথা মনে পড়ে গেল এই টমটম গাড়ি দেখে। দিন শেষে এই টমটম গাড়ি, বাঁশি এইগুলো কিন্তু এখন বিলুপ্তির পথে। শুধু গ্রাম বাংলার মেলাগুলোতেই দেখা মিলে এই সব জিনিসের। এছাড়াও এই দোকানগুলোতে পাওয়া যায় বিভিন্ন রকমের কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস এবং ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিস। এই মেলাতেও পাওয়া যায় বাহারি ডিজাইনের কসমেটিক্স, খেলনা, গিফট সামগ্রী, চুড়ি, কানের দুল, মালা, কাজল, মেকআপ বক্স, ব্যাট বল সহ বিভিন্ন রকমের পণ্য সামগ্রী। এছাড়াও এই মেলাতে পাওয়া যায় আরও কসমেটিকের বিভিন্ন পণ্য সামগ্রী। আর এই জ্যৈষ্ঠ মাসের মেলাতেও বিক্রি হয় তাল। আর এখানে প্রতি পিস তাল বিক্রি হয় 10 টাকা করে। মেলাতেও এসেছে বেশ কয়েকটি 12 ভাজির দোকান। 12টি পদে মিশ্রণে তৈরি করা হয় এই 12 ভাজি। 12 ভাজির পাশাপাশি এই মেলাতেও পাওয়া যায় হরুম ভাজি। ছোটকালে সেই 2 টাকা দিয়ে পাঁপড় কিনে খাওয়ার কথা এখনো মনে পড়ে। আর এই গরম তেলে ভাজা হচ্ছে সেই পাঁপড়। মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে মাছ মিষ্টি। এই দোকানগুলোতে বিভিন্ন পদের মিষ্টি পাওয়া যায়। তার মধ্যে অন্যতম আকর্ষণ হচ্ছে এই মাছ মিষ্টি। প্রত্যেকটি মাছ মিষ্টির ওজন প্রায় 2-3 কেজির মতো। মাছ মিষ্টির পাশাপাশি পাওয়া যায় জিলাপি, নিমকি, লাড্ডু সহ বিভিন্ন পদের মিষ্টান্ন জিনিস। সকাল থেকে বিকেল পর্যন্ত এই মিষ্টান্ন দোকানে ভিড় লেগেই থাকে। জামাইয়েরা পছন্দ মতো মিষ্টি কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। বগুড়া জেলার বিখ্যাত খাবারের মধ্যে হচ্ছে দই। আর এখানে সরার দই থেকে শুরু করে বাটি দইও পাওয়া যাচ্ছে।
আর এই জামগ্রাম বাজারের বিখ্যাত খাবারই হচ্ছে এই ছোলা বুট মাখা। জামগ্রাম বাজারে আসলে অবশ্যই এই ছোলা বুট মাখা খেয়ে। জ্যৈষ্ঠ মাসের ফলের মধ্যে অন্যতম হচ্ছে লিচু ফল। আর এই মেলাতেও বিক্রি হয় অসংখ্য লিচু সদরে।
কি মাল রে, আগুন আগুন
গেছে খালি 150।
লাগে বেচার মাল গেলে খালি টাকা দুকে বেচ পাচ্ছি রে।